প্রতিদিন খাবারের তালিকায় যদি একটা ভর্তা থাকে তাহলে কে না ভাত খেতে পারে বলুন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাসায় তো পটল রান্না করলে সেই ছোলাটা কিন্তু ফেলে দেওয়া হয় না, সেটা দিয়ে কিন্তু একটা ভর্তা তৈরি করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু যে পটলটা অনেক বেশি পেকে যায় সেটাও কিন্তু আমি এই ছোলার সাথে নিয়ে নিই আর তারপর এটাকে আমি ভর্তা করে নিই। তো চলুন কথা না বলে দেখাই যাক কীভাবে আমি এটা ঘরে বসে সবসময় ভর্তা করে নিই। তো অনেকে কিন্তু অনেক ধরনেরভাবে এটা ভর্তা করতে পারেন, কিন্তু আমি যেভাবে বা যে পদ্ধতিতে ভর্তা করি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ছোলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে দিয়েছি আর চড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর কিছুটা আস্তা রসুন। তো এগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে একটু নেড়ে নেব। আর এখন দিয়ে দিয়েছিলাম স্বাদ মতন লবণ, তোমরা কিন্তু চাইলে লবণটা পরেও দিতে পারো। আর আমি সেদ্ধ সময় দিলে একটু মনে হয় যে খুব ভালো হয়, ছোলার ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। আর এই যে ফাইনালি কিন্তু আমার পটলে যে পরিমাণ পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমার এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ আমার কাছে মনে হয় পটলের ছোলাটা যত বেশি ভাজবে তেলের উপর অত বেশি কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো যার কারণে কিন্তু যখন পানিটা শুকিয়ে গেছে আমি কিন্তু যতটুকু পানি ছিল অতটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম। আর যখন ঠিক এভাবে শুকানো হয়ে যাবে তখন কিন্তু আমার এর ভেতরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে আরও কিছুটা পরিমাণ ভেজে নেব। কারণ দেখতেই পাচ্ছ এখন কিন্তু মোটেও কোনো ধরনের কোনো পানি নেই, এখন কিন্তু নিচ থেকে লেগে পড়ার সম্ভাবনা থাকে যাতে পুড়ে না যায়। যার কারণে আমি একটু চড়াইতে তেল দিয়ে দিচ্ছিলাম আর তেলটা দিয়ে আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। আর ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যায় আর তখন কিন্তু কালারটাও পুরো চেঞ্জ হয়ে যায়। আর আমি কিন্তু সেটার অপেক্ষায় ছিলাম। আর ফাইনালি কিন্তু আমার পটলের ছোলাটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে শিলপাটায় বেটে নেব, যার কারণে কিন্তু আমি এখানে শিলপাটাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার কিন্তু শিলপাটায় দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটে নেব। তো এটা কিন্তু তোমরা চাইলে ব্যালেন করেও খেতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় শিলপাটায় বাটায় খাওয়ার মজা যে একটা অন্যরকম সেটা কিন্তু আর কিছুটি পাওয়া যায় না। যার কারণে আমি কষ্ট হলেও একটু বেটে খাওয়ার চেষ্টা করি। যে যেটা স্বাদ পায় সে সেরকমভাবে চেষ্টা করে, কিন্তু আমার কাছে মনে হয় এই ভর্তাটা বেটে খাওয়ার স্বাদটা একটা অন্যরকম, যার কারণে আমি সবসময় একটু বেটে খাওয়ার চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছ বাটার পর কতটা সুন্দর কালার চলে আসছে। আর এই এখন কিন্তু আমি এটাকে বাটিতে নামিয়ে নেব আর তাহলেই কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। তো ফাইনালি কিন্তু আমার ভর্তাটা খুব ভালোভাবে মিহিন হয়ে গেছে। আর এভাবে করেই কিন্তু আমি খুব সুন্দরভাবে ভর্তাটাকে বেটে নিলাম। আর এই যে ভর্তার ফাইনাল লুক, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ভর্তা, তো এখন এখন সবাই অবশ্যই বলে যাবেন যে কার কার এই ভর্তাটা পছন্দ আর কে কে এক প্লেট ভাত অনায়াসে এই ভর্তাটা দিয়ে খেয়ে নিতে পারবেন। মাছ মাংস ফেলে কে কে ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।